তো আপনারা শুনলাম যে কি বিদেশে কাজে গেছিলেন কোথায় নাকি, তো ঘুরে আসলেন কেন?
আর বলেন না, ওখানে সব চেন্নাই গেছিলাম আমরা, মেলায় লোক সব ছিলাম গ্রামে। তো ওখানকার সরকার লোক সব হাঁকিয়ে পুলিশে প্রশাসন খুব মারছে ধরছে।
আচ্ছা।
হাঁকিয়েছে।
সাধারণ পাবলিকও মারছে?
সাধারণ পাবলিকও মারছে।
আচ্ছা আচ্ছা।
যাক, কি করা যাবে এখন? মমতা সরকার ঘোষণা করলো যে 5000 করে দেওয়া হবে শ্রমিককে ধরে। তো 5000 টাকা কই দিল? এখন কি করবো? গ্রামে আইলাম, গ্রামে এখন এই গুলা কয়া বিপুল ঠিকাদারের কাজ করছি এখন, বুঝতেই পারছেন চাচা।
হ্যাঁ।
তাহলে আপনিই বলেন কি করবে।
তো টাকার জন্য কাউকে কিছু আলোচনা করেছেন?
না, কারোর সঙ্গে আলোচনা করিনি এখন।
শোনেন, ভোটের টাইমে ওই অলিগলিতে কুকুর ঘুরে না, ওই কুকুরগুলাকে একটু ঠেঙাবেন।
আচ্ছা।
এখন যেমন আপনার কুকুর মতো ঘুরে বেড়াচ্ছেন ওই টাকার জন্য, নেতা মন্ত্রীর কাউকে দেখছে না, বুঝলেন তো ব্যাপারটা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, জনগণ আমাদের পাশে আছে।